ফ্র্যাঙ্কলিন চলে যায় লস স্যান্টোস শহরে আর গিয়ে ভয়ঙ্কর একটা বিপদে পড়ে যায়। আর শিনচ্যান হয়ে যায় ভয়ঙ্কর একটা দানব আর ফ্র্যাঙ্কলিনকে তাড়া করতে থাকে। আর অন্যদিকে চুচু চার্লসও ফ্র্যাঙ্কলিনকে আক্রমণ করতে থাকে। সবকিছু জানতে ভিডিওটা দেখো। আজকে সকালবেলা যখন আমি টিভি দেখছিলাম ঠিক তখনই আমার বন্ধু সুপারম্যান লস স্যান্টোস থেকে আমাকে কল করে। ভাই আমি বুঝতে পারতেছি না আমাকে কেন হঠাৎ করে কল করলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বন্ধু আমাকে যেতে বলে। তো ভাই আমি বুঝতে পারতেছি না কেন আমাকে আমার বন্ধু লস স্যান্টোস যেতে বললো ইমার্জেন্সি। তো সুপারম্যানের ডাক ফিরিয়ে দেওয়া যায় না, আমাকে যেভাবে হোক যেতে হবে। আর দেখতে পাচ্ছ আমি গোসল করতেছি, তারপরে আমি রেডি হয়ে চলে যাব এয়ারপোর্টে। আর আমি চলে যাব সোজা লস স্যান্টোসে।
A few moments later.
All right, দেখতে পাচ্ছ আমি আমার গাড়িটা নিয়ে বের হয়ে গেছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর আমার বাসা থেকে এয়ারপোর্ট খুবই কাছে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি এয়ারপোর্টে চলেও এসেছি। আর এখন আমি প্লেনে করে চলে যাব লস স্যান্টোসে। আমার লস স্যান্টোসে যেতে মিনিমাম একদিন লাগবে। বিদায় আমার শহর, ফিরে আসবো কিছুদিন পর। ফাইনালি ফাইনালি আমি চলে এসেছি লস স্যান্টোসে। আর ভাই এখানে এখন বৃষ্টি পড়তেছে। আর ভাই দেখতে পাচ্ছ এখানে চারপাশটা কতটা সুন্দর। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখন হচ্ছে গিয়ে সন্ধ্যা। তো আমি এখন আমার বন্ধুর সাথে কথা বলি। বন্ধুরা আমি সুপারম্যানের সাথে মাত্র কথা বললাম, কিন্তু সুপারম্যান আমাকে যেতে বারণ করতেছে। আমি বুঝতে পারতেছি না কেন আমাকে যেতে বারণ করতেছে। এর কারণ হচ্ছে আমি যতটুকু বুঝেছি যে আমার বন্ধুর, অর্থাৎ আমার বন্ধু সুপারম্যানের বাসা এখান থেকে অনেক দূর, আর ওর বাসা যেতে একটা জঙ্গল পড়ে। তো আমাকে বলতেছে যে জঙ্গল দিয়ে যাতে আমি না যাই, কারণ ওই জঙ্গলটা নাকি খুবই ভয়ঙ্কর। কিন্তু ভাই ওর কথা কে শোনে, আমি এখনই রওনা দেবো গাড়ি নিয়ে। তো দেখতে পাচ্ছ ফাইনালি বন্ধুরা আমি একটা গাড়ি নিয়ে নিচ্ছি এখান থেকে। তো এই গাড়িটাতে করে চলে যাবো আমি ওর বাসায়। ভাই আমি দেখি ছাড়বো যে ওই জঙ্গলটাতে কি এমন রয়েছে। আর ভাই জঙ্গল দেখার সময় নাই, আমি তাড়াতাড়ি করে চলে যাবো আমার বন্ধু সুপারম্যানের কাছে। আমার মনে হয় যে ও মজা করে আমার সাথে এই কথাটা বলেছে যাতে আমি একটু ভয় পেয়ে যাই। ও শেট ভাই কি বলবো তোমাদেরকে, এতক্ষণ আমি বিন্দাস গাড়ি চালাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে আমার গাড়িটা এখানে বন্ধ হয়ে যায়। অনেক চেষ্টা করছি বাট গাড়িটা চলতেছে না, অল্প অল্প চলতেছে আর কি। কিছুক্ষণ চলতেছে, আবার কিছুক্ষণ মানে স্টার্ট অফ হয়ে যাচ্ছে, তো আবার চলতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে যাই ভাই, সামনে কি? আরে ভাই সামনেটা কি? আরে ভাই সিরিয়াসলি এটাকে কি মেরে দিয়েছি আমি ভাই, কাকে যেন মেরে দিয়েছি ভাই। পিছে যাওয়ার দরকার নেই ভাই, আমি তাড়াতাড়ি করে সামনে চলে যাই। আর এখানে কার জন্য গাড়ি রাখা আছে? আর ভাই এটা কি আমি বুঝতে পারতেছি না। আর ভাই আমার গাড়িটা কিরকম যেন করতেছে ভাই, আমার গাড়িটার আমি কন্ট্রোল হারিয়ে ফেলেছি। আর গাড়িটা পানির ভিতরে পড়ে গেছে। শেট ভাই এখন আমি কি করবো বুঝতে পারতেছি না। এখন বাজে রাত প্রায় একটা। আর ভাই কি পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, বৃষ্টির সাথে এখানে বজ্রপাত হচ্ছে। আর ভাই আশেপাশে একটা মানুষ তো দূরের কথা, একটা প্রাণীও দেখতে পাচ্ছি না। আর এত রাতে ভাই আমি কি করবো এখানে আমি বুঝতে পারতেছি না। আর আমার গাড়িটা তো পুরো নষ্ট হয়ে গেছে, গাড়িটা এখন আর চলতেছেই না। তো এখানে আমি নেমে যাই। আর আমি এখন কি করব বুঝতে পারতেছি না ভাই। এখন মনে হচ্ছে যে আমার বন্ধু মানে সঠিক কথাই বলেছে ভাই। ও আমাকে বারণ করেছিল কিন্তু আমি ওর বারণ শুনি নাই, আমি চালাকি করে চলে এসেছি। আর আমি এই শহরের কিছুই চিনি না, কি করব আমি বুঝতে পারছি না ভাই। শেট
A few moments later.
ভাই সাব, এখানে একটা ছেলে আর একটা মেয়ে আমার উপর অ্যাটাক করছে ভাই। এদের হাতে হচ্ছে কুড়াল, কি বড়, আর আমাকে কখন থেকে সে তাড়া করতেছে। এরা কার? আমি এদেরকে চিনি না ভাই। এরা মনে হচ্ছে না যে মানুষ, এদেরকে দেখে মনে হচ্ছে যে এরা নরপিচাস ভাই। আমাকে তাড়া করতেছে, আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে, আর কারো কাছ থেকে হেল্প চাইতে হবে। দেখি কাউকে পাই কিনা। কেউ আছো? কেউ আছো আমাকে বাঁচাতে পারবে? আমাকে বাঁচাও, আমি এখানে বিপদে পড়ে গেছি, আমাকে বাঁচাও কেউ প্লিজ, আমাকে বাঁচাও, আমি এখানে বিপদে পড়ে গেছি, আমি কি করব বুঝতে পারতেছি না। আরে ভাই এরা আবার চলে এসেছে। আরে ভাই শেট, এই নে, এবার এদেরকে আমি মারবো। আরে ভাই, আরে ভাই শেট, আমাকে অনেকক্ষণ ধরে মারতেছে, আমাকে এদেরকে মারতেই হবে। মর এবার, মর, মর এবার, মর। ভাই এদেরকে যত মারতেছি এরা মরতেছেই না ভাই, আমাকে উল্টো আরো অ্যাটাক করতেছে। আমাকে তাড়াতাড়ি করে এখান থেকে পালাতে হবে ভাই, আমি এদের সাথে লড়াই করে পারবো না কোনোদিনও। তো তাড়াতাড়ি করে আমি এখান থেকে পালিয়ে যাই ভাই। আমি এখন পালাবো কোথায়? আর এখানে আমি একটা সাইকেল পেয়েছি ভাঙাচুরা ভাই, এটা নিয়ে কোনো রকম যাই আমি এখান থেকে। ওকে, আমি এই সাইকেলটা নিয়ে যদি কোনো রকম বাঁচতে পারি আর কি। তো ভাই এই সাইকেলটা আর চলতেছে না, তো আমি এখানে একটু দাঁড়াই। এখানে যেন কার কান্নার আওয়াজ শুনতে পারতেছি ভাই। আমি এখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যাই। আমি এখানে একটু মানে লুকিয়ে থাকি। ওকে, এখানে একটু লুকিয়ে থাকি, দেখি এখানে কে আছে। তো এখানে আমার মনে হচ্ছে কেউ অবশ্যই আছে। আরে ভাই এটা কে? আরে এটা তো শিনচ্যান ভাই। শিনচ্যান এখানে এলো কিভাবে? কিরে শিনচ্যান, তুই এখানে কি করতেছিস এত রাতে? আরে ফ্র্যাঙ্কলিন দাদা, তুমি কি জানো না আমি এখানে হারিয়ে গিয়েছি আর আমি কাউকে খুঁজে পাচ্ছি না, আমি এখন কি করব বুঝতে পারছি না। আরে তুই এখন, আমি আমি এমনিতেই অনেক বিপদের মধ্যে আছি, আর তুই এখানে ভাই, তুই চল আমার সাথে, আমরা তাড়াতাড়ি করে এখান থেকে পালিয়ে যাই। পালাবো, কিন্তু তুমি একটু সামনের দিকে তাকাও, তোমাকে একটা জিনিস দেখাবো। আরে এমনিতেই দম যাচ্ছে পেছন দিয়ে, তুই আবার মজা করছিস? আচ্ছা ঠিক আছে, আমি তাকালাম, এখন কি বলবি তো? আরে ভাই এটা কি? ভাই এটা তো শিনচ্যান না, এটা কে?
হা হা, কিসের শিনচ্যান, তোকে তো আজকে মেরে ফেলবো।
তাড়াতাড়ি পালাতে হবে।
Run.